ও মিস্টার, একা একা চা খাও মাকে রেখে? মার জন্য বানাইছো চা? কেন তুমি একা বানাইছো? মার জন্য কেন বানাও নাই? কেন? দেখি তো কেমন চাটা বানাইছো আজকে তুমি। এই দেখো সবাই, আমার আসিফ কি সুন্দর চা বানাইছে একা একা। কিন্তু তুমি তো, মা তো তোমাকে ছাড়া চা খায় না, তুমি মাকে ছাড়া কিভাবে খাইলা?
হ্যাঁ, সরি মা।
হ্যাঁ, ওকে, খাও, মজা করে খাও। সে বসে বসে চা খাচ্ছে, সে খুব মজা করে চা খায়। আচ্ছা, তোমার সবচেয়ে ভালো লাগে চা খেতে বসে বসে? সে তখন যখন তার কোনো কাজ থাকে না তখন সে বসে বসে চা খায়। বলে মা কিছু তো করার নাই, কি করবো, সেই জন্য বসে বসে চা খাই। আল্লাহ, খাও, আমিও বানাবো এখন, আমার ভিডিও রেডি, এখন আমি চা বানাবো, চা খাবো। আজকে ভিডিও বানাতে যে চা খেতে পারি নাই, সময় পাই নাই। খাও, মজা করে খাও। আচ্ছা, তোমার চুল কাটাটা দেখি তো কেমন হয়েছে, পাশ ফেরো। হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে তোমাকে, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন সবাই। দেখেন একটা ছোট একটা বক্স, এইটা বক্সে একটু আম কেটেছি, এটা দিয়ে আজকে সন্ধ্যার পর জ্যাম তৈরি করব, সেটাই দেখাবো ইনশাআল্লাহ। তো সন্ধ্যার নাস্তা, ওদেরকেও স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি, আর একটা স্যান্ডউইচ কেটে আসিফের আব্বু আর আমি খাচ্ছি। এটা হচ্ছে সন্ধ্যার নাস্তা। না, আমি সবসময় খাই না এই স্যান্ডউইচ ট্যান্ডউইচ, কারণ ওই আমি খাই না আসলে মেয়োনেজের জিনিস। তো ওই দেখা গেছে আজকে একটু মন চাইলো যে খাই একটু, আর এই জন্যই। আর দুপুরে তেমন কিছু খাইনি আজকে, দুপুরে খেয়েছি দুইটা ডিম আর একটা শসা, সেজন্য না খিদা লাগছে, তো বলি কি একটু খাই, অসুবিধা নেই। যাই হোক, তো আমার স্যান্ডউইচ, এই গ্রিলের স্যান্ডউইচগুলো অনেক মজা হয়, মানে মচমচা হয়, খেতে অনেক টেস্ট লাগে। যাই হোক, এটা সন্ধ্যার নাস্তা করলাম। আজকে রাত্রে ভাত খাবে না কেউ, আফিফের শরীরটা একটু খারাপ হতো, ভাতও খেতে চায় না, আর আসিফ তো টোটালি ভাত খেতে চায় না। তো চিন্তা করলাম রাতে ভাত কতগুলো রান্না করি প্রতিদিন, তারপরে থেকে যায়, তো ভাবলাম যে পরোটা বানিয়ে দিই। দেখা যায় নুডলস, পরোটা এই টাইপের জিনিসই পছন্দ করে। আর এদিকে পরোটা ময়ান করে রেখে দিয়েছি। এরপরে আমগুলোর থেকে, আঠিগুলোর থেকে সমস্ত আমগুলো বের করে নিয়েছি। এগুলো দেশি আম, আমাদের বাবার বাসার গাছের আম, তো এই জন্য ওই দেশি আমে কিন্তু আঁশ থাকে খুব বেশি। অনেক কষ্ট করে কিন্তু আমি চিপড়ে চিপড়ে রস করে বা একটু কেটে কেটে নিয়েছি।
ম্যাঙ্গো জ্যাম বানাবো। পটল আর আলু ভাজি করতে দিছি। আর আপনি এটা একটু ফেলে দাও তো, খাইছিলাম বসে বসে। পটল আর আলু ইয়া করতেছি ভাজি, পরোটা আর ডিম, ঠিক আছে, ডিম পোস্ট আর ডাল চচ্চড়ি যদি খাও।
এখন আমগুলোকে ব্লেন্ডারে দিয়ে এটাকে ম্যাশ করব।
আর ভালোভাবে ম্যাশ করতে হবে, তো ভালোভাবেই ম্যাশ করে নিলাম। আসলে ঘরে যদি এরকম জ্যাম বানিয়ে দেয়া হয় তো বাচ্চারা খেতেও পারে, স্বাস্থ্যসম্মত। আমি এখানে প্রায় 2 কাপ পরিমাণ চিনি দিয়েছি, পুরো 2 কাপও দেইনি, 1 কাপ আর আধা কাপের থেকে একটু বেশি, ঠিক আছে। আর এখানে আম পিউরি ছিল 2.5 কাপ, 2.5 থেকে 3 কাপ, ঠিক আছে। তো এরপরে এটাকে এভাবে করে নাড়তে হবে, নাড়তে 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 একটা ঘন করে ফেলতে হবে। দেখো প্রায় হয়ে আসছে, কিন্তু কালার দেখলে বোঝা যাচ্ছে, কিন্তু এখনও হয়নি, ঠিক আছে। এটা আরেকটু ঘন হবে, কারণ নয়তো দেখা যাবে জ্যাম নিতে গেলে ঠিক মতোই হবে না। চেক করার জন্য একটা প্লেটের ভিতরে নিয়ে নিবা। তারপরে এটা নেয়ার পরে একটু ঠান্ডা হলে পর, আমি একটু তাড়াহুড়ো দেখাইছি, একটু গরম বেশি, দেখো এখনও হয় নাই, এই যে একটু নরম নরম, আরেকটু হবে। আম তো জলদি হয়ে যায়, ঠান্ডা হয়ে মানে জমে যায়, বেশি সময় লাগবে না। আর 1 মিনিটের মতো একটু নাড়বো, 30 সেকেন্ড নাড়লেই হবে। তো তোমরা বুঝে ফেলেছো যে কতটুকু নেড়েছি। হ্যাঁ, এই যে এখন দেখো চুলাটা অফ করে দিয়েছি। তো ওইটা নামিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে রাতের খাবার দিয়েছি, দেখো আলু পটল ভাজি করেছি, পরোটা আর ডিম। এই ধরনের খাবারগুলো ভালোই খায়। আর রাতের বেলা কিন্তু রুটি পরোটা খেতেই ভালো লাগে। তো আমিও নিলাম। তো আমারটা কিন্তু তেল দিয়ে ভাজি নাই, কিন্তু ওই যে ফ্রাই প্যানটা একটু তেল তেল ছিল সেজন্য একটু তেল তেল লাগছে, কিন্তু আমি তেল দিয়ে পরোটা ভেজে খাই না, ঠিক আছে। আমাদের ছোটোবেলার খাবার ছিল আলু পটল ভাজি। আমাদের ঘরে সকালবেলা নাস্তায় থাকতো পরোটা বা রুটি, আলু পটল ভাজি, ঠিক আছে। তো বিয়ের পরে শ্বশুর বাসায়ও দেখতাম আলু পটল ভাজি করে। এই জন্য এটা যখনই খাই ছোটোবেলার কথা মনে পড়ে, মানে <laughs> আমার অল্প বয়সের কথা মনে পড়ে যায় এবং ছোটোবেলার কথাও মনে পড়ে যায়, দুইটাই। তো দেখো আমি জ্যামটা কিন্তু একদম জমে গিয়েছে। তো জ্যামটা আমি ভরে নিচ্ছি। ফস্টার ক্লার্কের যে বয়মগুলো আছে না, হাফ কেজি না 1 কেজি, 1 কেজির, 1 কেজি, সরি, 1 কেজির যে বয়মগুলো, সেটা 1 কেজি হয়েছে জ্যাম। একটা কথা বলি আমি, এই 1 কেজি জ্যাম বাজারে কিনতে গেলে কত টাকা লাগতো চিন্তা করো। এখানে আধা কেজি চিনি আমার লাগে নাই, 1.5 কাপের থেকে একটু চিনি বেশি লেগেছে মেজারমেন্ট কাপের, আর 1 কেজি আমও লাগে নাই, ঠিক আছে। তাতে দেখো তুমি 1 কেজি জেলি তৈরি করেছি, আর এটা স্বাস্থ্যসম্মত। আর বাজারে একটা প্রিজারভেটিভ দেয়া, তারপরে সেটা অরিজিনাল আম দিয়ে তৈরিও হয় না, মিষ্টি কুমড়া দিয়ে বিশেষ করে সব কিছু তৈরি হয়, আমের ফ্লেভার দেয়া থাকে। ওই হিসাব করলে দেখা যায় আমি একটা স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করে ফেলেছি, যেটা খেলে পেটে সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। প্রিজারভেটিভ তো দেইনি, এমনকি লেবুর রস বা ভিনেগারও দেইনি। এটা ফ্রিজে রেখে তুমি 6 মাস পর্যন্ত খেতে পারবা। বাইরে রেখে না খাওয়াটাই ভালো, 2-4 দিন খেলা অসুবিধা নাই, বা 5 দিন খেলা, ফ্রিজে রেখে রেখে খাওয়াটাই বেটার। আমি যেটা করব, আজকে কালকে বাইরে রাখবো, তারপরে আমি ফ্রিজে তুলে ফেলবো।
তো এভাবে করে যেহেতু এখনও আমের সিজন, পাকা আম পাওয়া যাচ্ছে, এখন অনেক আম কিন্তু একটু মিষ্টি, টক মিষ্টি লাগে, যেগুলো তোমরা এমনিতে খেতে পছন্দ করো না, সেগুলো দিয়ে তাড়াতাড়ি করে এই জ্যামটা বানিয়ে এরকম বয়ম ভরে রেখে দাও বাচ্চাদের জন্য, নিজেরাও খাবে। সকালবেলা নাস্তা করবা, ডিম পোস্ট করবা, এরকম জ্যাম নিবা, তারপরে মাখন রুটি খেলে সেটা খাবা, বাটার রুটি সেটা খাবা, চা খাবা, পেটটা ভরে নাস্তা করবা। আর এরপরে দুপুরের খাবারটা খাবা একটু কম এবং রাতে একদমই হালকা। এবং <clears throat> যারা শুকাতে চাও তারা 7টার ভিতরে রাতের খাবার খেয়ে ফেলবা, 7টার পর কোনো খাবার খাবে না, পানি ছাড়া কিচ্ছু খাবে না, ঠিক আছে? এভাবে করলে ওয়েট কমে যাবে। আমি যেমন মোটা হতে পারি তেমনি আমি দ্রুত শুকাতে পারি, কারণ কয়েকটা জিনিস ফলো করি এবং কি কি ফলো করি ইনশাল্লাহ আমি আবার তোমাদের সাথে শেয়ার করব। ইনশাল্লাহ আমি আবার শুকানোর জন্য চেষ্টা করব। এই মানে এখন শুরু হয়েছে একটু একটু করে, যেমন আজকে খেয়েছি দুপুরে শুধু 2টা ডিম, একটু শশাও খেয়েছি সাথে। কালকে থেকে কী কী খাবো ইনশাল্লাহ আস্তে আস্তে আমি তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি স্কুলে যাবে, আফিফ নাস্তা খাচ্ছে। আমি আসলে নাস্তা বানাই দিছি এই মাত্র, কিন্তু আর ভিডিও করতে পারি না। এখন বাজে 7:30, তো 7:30 বাজে। আর কি খাচ্ছ আফিফ, দেখা হচ্ছে তুমি?
আমি খাচ্ছি আছে পরোটা, ডিম, ভাজি আর জ্যাম।
আফিফ আজকে ডিম খাচ্ছে, ওই রাতের ভাজিটা আর জ্যাম দিচ্ছে একটু মিষ্টির জন্য। তো সুইট জিনিস তো পছন্দ করে, কিন্তু বলে যে মো এত নাস্তা কেন দিছো, আমি তো খেতে পারবো না। হ্যাঁ
সকালে উঠে তো খেতে পারি না ডাইরেক্ট।
হ্যাঁ, আমি বলছি যে অসুবিধা নেই, তুমি যেটুক পারো সেটুক খেয়ে যাও, কোনো সমস্যা নেই। তোমার যেটা যেটা ভালো লাগে সেটা দিয়ে যেটুক পারো সেটুক খেয়ে তারপর তুমি যাও। কারণ সকালবেলা তো কেউই আসলে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা পছন্দ করে না। যাই হোক, তা হ্যাঁ তুমি যাও রেডি ইয়া করে খেয়ে দিয়ে যাও।
আমি গাঁজাটা খাবো না আমি।
আমি একটু বাইরের প্রকৃতির দৃশ্যটা একটু দেখাই, তারপরে আমি কিন্তু ঘুমাতে যাব। এই যে এমন একটু মেঘ মেঘ আকাশে। আমি এখন আবার কিন্তু এখন আবার আমি ঘুমাতে যাব, কারণ হচ্ছে এখন বাজে 7:30। আমি একদম উঠবো 10টার সময় ঘুম থেকে, কারণ রাতে অনেক রাতে ঘুমাইছি। ঠিক আছে আফিফ, তুমি তাহলে খাও, আমি বেডে একটু শুয়ে থাকি, তুমি যাওয়ার সময় ডাক দিও আমাকে যদি দরকার হয়, ঠিক আছে? ওকে,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সাবধানে যেও আপা।
এই আমার ছুটি শেষ, স্কুল শুরু।
হ্যাঁ স্কুল শুরু, এক সপ্তাহ, এক সপ্তাহ না, 4 দিন ছুটি ছিল, 4 দিন, এখানে 2 দিন আর ওইখানে।
হ্যাঁ, 4 দিন। এখানে একদিন, ওখানে 3 দিন।
আল্লাহ হাফেজ, সাবধানে যেও আপু, ঠিক আছে?
আল্লাহ হাফেজ। করবো।
চাবি নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ।
তুমি করবা?
তুমি যাও, যাবি না, আমার লোক আছে।
তোমার বিচারের নিচে।
হ্যাঁ জানি। আল্লাহ হাফেজ, সাবধান যাই হোক। আসছে লিফট?
না, আসে না, আসবে।
পানি খেয়েছিলা ঠিক মতো?
হ্যাঁ, খেয়েছি।
ওকে বাই, আল্লাহ হাফেজ।
বাই, আল্লাহ হাফেজ।
11টা পর্যন্ত ঘুমিয়েছিলাম, আমার ছেলেও ঘুমিয়েছে, আমিও, আসেফ আর আমি। তো আসেফও উঠে গিয়েছে, তো আসেফ ওয়াশরুমে গিয়েছে। তো আমি বললাম যে আসেফ তোমাকে নাস্তা দিই, বলে যে তুমি যে জ্যামটা বানিয়েছো ওই জ্যামটা দিয়ে নাস্তা দাও। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। সকালে আসেফ ডিম পোস্ট বা ডিম কিছু, ডিমের কোনো কিছু খেতে চায় না, খুব কম খায়, কম সময় খেতেই চায় না। যাই হোক ওকে নাস্তা দিলাম আর চা নিয়েছি। দুধ চা ছাড়তে পারবো না, ও ওয়েট কমানোর জন্য যত প্রসেসই করি না কেন দুধ চা আমি ছাড়ি না, আর দুধ চায় আমার কোনো প্রবলেমও করে না ওয়েট কমানোর ব্যাপারে। এটা শুধু আমি চিনি দিয়ে খাই না, সরি দুধ দিয়ে খাই, চিনি দিয়ে খাই না। আমি আমার চায়ে কখনো চিনি খাই না, কোথাও গেলেও আমাকে কেউ চিনি দেয় না, সবাই জানে যে আমি চিনি ছাড়া চা খাই, ঠিক আছে। আমাদের বাবার বাসায় গেলেও সেম। তো যাই হোক চাটা খেয়েছি আর আসেফের মেডিসিনগুলো ইয়া করেছি, দিয়েছি আসেফকে। প্রতিদিনই সকালে আর রাতে মেডিসিন দেই, আর দুপুরে মেডিসিন এখন আপাতত নেই, এই আর কি। চা খাচ্ছে আসেফ, আগে মেডিসিন খেয়েছে, এই আর কি। তো সকালে কিছু তেমন খেতে চায় না, খাওয়া নিয়ে খুব একটু ডিস্টার্ব করে এমনিতেই। আর আজকে খেয়েছে কারণ জ্যামটা তার খুব পছন্দ। এই বাটাটা শেষ হয়ে গেলে এর ভিতরে যদি আবার দেখি একটু টক মিষ্টি আম পাই, তাহলে আর এক বোতম বলি, বোতল করে বোতল না বয়ম করে ফেলবো, ঠিক আছে।
বলতেছি রাফির ব্যাপারে।
হ্যাঁ বলো, বলো তো।
রাফি তো ফোন পায় না চালাইতে, ঠিক আছে, কিন্তু রাফি তোমার ভিডিওতে কমেন্ট দিতেছে।
হ্যাঁ আচ্ছা শোনো,
বলো।
এমনিতে ম্যাথ আর ইয়েতে ফুল মার্ক আসছে?
ফুল মার্ক না, অ্যাবভ 90।
ফুল মার্ক আসছে? হ্যাঁ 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 হ্যাঁ
কেমিস্ট্রি, কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি, বায়োলজিতে সেকেন্ড হাইয়েস্ট প্রাইস 98।
98।
হ্যাঁ, তারপর রিলিজিয়নও ভালো হয়েছে, বিজিএসও ভালো হয়েছে, আর ইয়া কি জানি ইংলিশ সাবজেক্টও ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা ইংলিশ একটু খারাপ হয়েছে, কারণ রাইটিং মেথডটাকে ভুল হয়েছে, ওটা আবার ঠিক করবো, সব সব ঠিক করবো।
আর বাংলা
বাংলাতে একটু কম আসছে রেজাল্ট।
কম হয়েছে। হ্যাঁ তোমার টিচারকে বলতে হবে যে টিচার আমি ক্লাস 6 থেকে বাংলা পড়া শুরু করছি হিসাবে।
টিচারকে বলছে, জানি তো ওই টিচার তো ক্লাস 6-এ আসছিল, ক্লাস 6-এ পড়াইছিল।
হ্যাঁ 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 ক্লাস 6 থেকে। হ্যাঁ আমি সরাসরি শুরু করছিলাম, মানে আবার নতুন করে ক্লাস 6 থেকে হিসাবে।
হ্যাঁ
আগে পড়তাম কিন্তু ভালো বুঝতাম না, যার জন্য আমি বাংলা ভালো পারি না, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
তাহলেই দেখবা তোমার আবার কিভাবে। আর তুমি প্রতিদিন হ্যান্ডরাইটিং, মানে তোমার তো মেইন কথা লিখতে পারো নাই, কমপ্লিট করতে পারো নাই, এটা না তুমি পারো কিন্তু কমপ্লিট করতে পারো নাই, এইটাই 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 একটা সমস্যা।
হ্যাঁ, কেউ এবার লিখতে কমপ্লিট করতে পারে না।
কারণ আমি দ্রুত লিখতে পারি বাংলা, ঠিক আছে, ছোট সময় থেকে দ্রুত লিখতে পারি।
হ্যাঁ,
যাই হোক, আল্লাহ ভরসা। এমনি বাকিগুলো সব ভালো হয়েছে না?
হ্যাঁ, সব ভালো হয়েছে।
এই জন্য তোমার ফ্রেন্ড লিখছে আফিফ অনেক ভালো রেজাল্ট করছে। আমি বলি ইচ্ছে করে।
না, ওরা ইচ্ছে করে লেখছে। ও বলছে কি যে কমেন্ট করবে কি যে তুমি নাকি ফেল, আফিফ ফেল করছে আন্টি, এটা লিখবে যে আন্টি আফিফ ফেল করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আফিফ তো ফেল করার মতো ছেলে না, ও তো আফিফের আম্মু জানে।
না, ওইটা কমেন্ট করতে নিছিল।
হ্যাঁ
আজকে বলছিল ক্লাসে যে এটা কমেন্ট করবে।
আচ্ছা, আর ম্যাথে কত পাইছো?
ম্যাথে পেয়েছি 83, না 90, 90, 90 হায়ার ম্যাথে।
হ্যাঁ 90, হায়ার ম্যাথে 90 পাইছো। আর ইয়াই পাইছে কত? তোমার সাথে যে মানে তোমরা যখন
আমি আর কাফি সেম মার্কস পাইছি, বাংলাতেও আমার আর কাফির সমস্যা হয়েছে।
সেম, আর ওই ইয়ায়
কে
তোমার অন্য ক্লাসের তোমার সাথে হাইয়েস্ট মার্ক পাইছে কে?
হাইয়েস্ট মার্ক ওই মিলাই ঝিলাই আমরা তিনজনই হাইয়েস্ট মার্ক পাইছি যারা টপার আর কাফি।
তুমি, অর্পিতা, কাফি, তিনজনে।
হ্যাঁ।
আমার ছেলের রেজাল্ট দিছে আজকে, মানে ভালোই করছে ছেলে আমার, কারণ ও প্রত্যেকটা এই লাইন।
ও ম্যাথে হাইয়েস্ট পাইছি, এই নরমাল ম্যাথে হাইয়েস্ট পাইছি, জেনারেল ম্যাথ।
হ্যাঁ, নর্মাল ম্যাথে, জেনারেল ম্যাথে হাইয়েস্ট।
কিন্তু এবার সবাই খারাপ করেছে, কারণ যে টিচার, নিউ টিচার, সে বলছে কি যে আমি তোমাদের বোর্ডের মতো কড়াভাবে তোমাদের খাতা চেক করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
83 পেয়েছি হাইয়েস্ট, বুঝো 83 হাইয়েস্ট।
তুমি পেয়েছো, তুমি পেয়েছো।
হ্যাঁ,
আর আরিয়ায় আর
কাফি পাইছে 80, অর্পিতা পাইছে 73।
80, এটা কি হায়ার ম্যাথে?
জেনারেল ম্যাথ হায়ার ম্যাথে এই 90 পাইছে, হাইয়েস্ট পাইছে হচ্ছে কাফি আর অর্পিতা 93।
জেনারেল ম্যাথে। হায়ার ম্যাথে পাইছে কত? আল্লাহ, আফিফ আমি খুব কষ্ট।
ওই এমসিকিউতে।
হ্যাঁ, তো তুমি বলছিলা, আমি বলছিলাম যে আফিফ কোনটা যেন বলছিলাম না যে আফিফ তোমার আর একটু ভালো, তুমি বলছিলে না আম্মু এবার 2-3 মার্ক কম আসবে, কোনটা বলছিলা?
না, ওইগুলোও ভালো গেছে, যেগুলো 2-3 মার্ক কম আসছে।
ভালো গেছে। হ্যাঁ, না কিন্তু আমি চাই না যে তুমি নিচে থাকো।
এই ফার্স্ট টাইম আমি সিকিউ পরীক্ষা দিছি না, নিচে নাই, আমি সবার হাই মানে ভালোই দিছি।
আচ্ছা,
সব টিচাররা বলছে যে ওই হিসাবে আমরা ভালো দিছি।
তুমি ভালো।
হ্যাঁ, বিজিএস মনে করো বিজিএস এর ফুল সিলেবাস দিছে, এসএসসির যে ফুল সিলেবাস আমাদের ওইটা দিছে, ওই হিসাবে ভালোই করছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
88, 88।
88 বিজিএস।
এমসিকিউ তে ভুল হয়েছে। এমসিকিউ জিনিসটা হয়েছে কি, পরীক্ষার আগে গাইড তো আমাদের লেট আসছে, এটা তো জানি, গাইড আসছে মানে 2-3 মাস পর,
হ্যাঁ হ্যাঁ, কি বলি, তুমি তো 2 মাস যাবত গাইড পড়তেছো।
2 মাস না, 1 মাস, এক মাসও ঠিক মতো হয় না, ঈদ ইয়ে গেছে না, রোজা।
না, এক মাস, এক মাস হয় নাই। এই এক মাস আগে কিনলাম না গাইড তোমার?
হ্যাঁ, গাইড আমরা লেটে পাইছি, তারপর বইও তো অনেক লেটে পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য বুঝছি বুঝছি।
হ্যাঁ, ওই জন্য প্র্যাকটিস করতে পারি নাই বেশি।
যাক, আল্লাহ ভরসা।
এবার ইনশাল্লাহ প্রি টেস্ট আসতেছে অগস্টে, এটা ভালো করতে হবে।
প্রি টেস্টে তোমার খুব ভালো করতে হইবে ইনশাল্লাহ।
আর এরপর তো টেস্ট, ইনশাল্লাহ এটাও ভালো করবো,
টেস্ট আরও ভালো করতে হবে, তারপর তো মাশাল্লাহ পরীক্ষা পার্সেন্টেজ।
ভালো ভালো রেজাল্ট করবো, এটাই।
এটা ইনশাল্লাহ। তোমার এখন বাংলাটার প্রতি বেশি ইয়ে হইতে হইবে, মনোযোগী।
হ্যাঁ,
মাশাআল্লাহ প্রত্যেকটাই ভালো করছে, শুনলা তো তোমরা সবাই, প্রত্যেকটা 80-90-এর উপরে থাকে ওর সবসময়। এখন যদিও বড় ক্লাস তো এই জন্য, আর বাংলার সমস্যাটা, বাংলা তাও তো কিন্তু ভালো করছে, কিন্তু তাও যেটুকু একটু মার্ক কম আসছে লিখতে পারে নাই, টাইম পায় নাই লেখার। এমনিতে মাশাআল্লাহ ওর জন্য দোয়া করবা সবাই, ঠিক আছে? বেশি বেশি দোয়া করবা ওর জন্য, ও জানি ভালো সামনে আরও ভালো করতে পারে। যেহেতু বাংলাদেশে এসে বাংলায় পড়তেছে, আগে তো ইংলিশ মিডিয়ামে পড়তো, এখন ইংলিশ ভার্সনে পড়তেছে, তো মিডিয়াম আর ভার্সন এক না, এটাই সমস্যা হয়েছে।
হ্যাঁ, রাফি মনে হয় আজকে তোমার ভিডিওতে আসতে চাইছে, এই জন্য কমেন্ট করছে।
হ্যাঁ। আপু খাবা না কিছু?
হাই রাফি। হ্যাঁ, আমি চেঞ্জ করি।
আচ্ছা।
তো ওই রিয়াদে যখন পড়তো তখন তো ব্রিটিশ কারিকুলামে পড়তো ওরা, ইন্টারন্যাশনাল স্কুলে পড়তো। তো এখন তো দেশে আসছে, আর বরিশালে যেহেতু থাকে এখানে দুইটাই ভার্সন স্কুল আছে, এই জন্য একটাতে পড়ছে। আর আমার বড় দুই ছেলে রিয়াদ থেকেই ব্রিটিশ কারিকুলামেই মানে ওরা পড়াশোনা করেছে, বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুলে পড়েছে। তো যাই হোক ইংলিশ সেকশানে। তো এই আর কি। তো এখন দেখো আমি রান্না বান্না করবো, কারণ এগুলো বলি কেন, অনেকে অনেক সময় জানতে চায়, অনেকে আমার ভিডিও নতুন থেকে দেখা শুরু করে, সেজন্য দুই চারটা কথা বললে বুঝতে পারে। তো এই রান্না সব কিছু রেডি করে নিয়েছি। বাইরে মাছ মাখা মাখা করব, কাঁচাটাই মাখা মাখা করব, আজকে আর ভেজে নেব না। মিষ্টি কুমড়া ডাল রান্না করব, মিষ্টি কুমড়া পটল ভাজি করব কিভাবে আমি দেখাচ্ছি, আর ডালের বড়া করব আফিফের জন্য। আর পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আর যা যা লাগে টুকটাক রান্নার সময় স্টার্ট করে দেবো, যা যা লাগে চটজলদি করে করে ফেলবো। ডালটা সিদ্ধ দিয়েছি, ডালটা সিদ্ধ হলে তারপরে মিষ্টি কুমড়া দিয়ে ডালটা করব টমেটো দিয়ে। তো এদিকে আমি <clears throat> এই যে বাইলা মাছটা মেখে নিচ্ছি, কাটা পেঁয়াজ, চাইলে তোমরা পেঁয়াজ রসুন কাঁচামরিচ টমেটো আগে একটু চটকিয়ে মাছের সাথে মিলাতে পারো। তো আমি তাড়াহুড়া করছিলাম এই জন্য করে দিচ্ছি ওভাবে করেই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিলাম হচ্ছে লবণ, তারপরে দিলাম হচ্ছে টমেটো, টমেটো দেয়া ফ্রোজেন টমেটো যেটা ওটাই দিয়েছি। তারপরে এটার ভিতরে দেব হচ্ছে আরও দুইটা জিনিস, সেটা হচ্ছে কাঁচামরিচ আর তেল। এটা দিয়ে আর ধনিয়া পাতা তো অবশ্যই দিতে হবে। তো মাখিয়ে তারপরে বসিয়ে দেব। তো বেলে মাছটা চাইলে ভুনা করতে পারো, মশলা ভালো মতো কষিয়ে তাও দিতে পারো। তো আমি চটজলদি করছি, আর এভাবে আসিফের আব্বু লাইক করে। পটলটা একটু ভাজবো, তারপরে মিষ্টি কুমড়াটাও ভাজবো, তারপরে এটাকে সিম্পলভাবে মশলায় দেবো। ওটা খুব মজা হয় খেতে। মশলাটা এমন কিচ্ছু না, দেখাচ্ছি তোমাদেরকে। আর ডালের ভিতরে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। তারপরে হলুদ দিতে ভুলে গিয়েছিলাম আগে, হলুদ দিলাম, লবণ দিলাম। তবে আরও একটা জিনিস এখানে ভুল হয়েছে, ঢেকে দিয়েছি ভুলে, কারণ টমেটো দিতে ভুলে গিয়েছি। যাই হোক, এই দেখো মিষ্টি কুমড়াটাও ভেজে নিচ্ছি আর পটলটাও ভেজেছি। এখন এটা ভালো মতো ভাজা হলে তারপরে মশলায় দেবো। আর মাছটাও হয়ে আসছে, ধনিয়া পাতা উপর থেকে এখন দিয়ে দেবো।
তো এভাবে করে খেয়ে দেখো মাছ অনেক মজা হয় টমেটো দিয়ে। আমি তো ফ্রোজেন করে বেশ অনেক টমেটো রেখেছিলাম। আর এখন আমি দেখো জিরা দিলাম, আস্ত জিরা। জিরা দেওয়ার পর দিয়েছি বেশি করে পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে তারপরে তুমি এটাকে কাঁচামরিচ দিয়ে একটু ভাজি করবা। রসুনও দিয়েছি কিন্তু, হ্যাঁ রসুনটাও দিয়েছি। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে একদম পেঁয়াজ আর রসুন, তখন একটু হলুদ, দেখো একটু লবণ দিয়ে, দেখেছো, এর ভিতরে মিষ্টি কুমড়াটা আর পটলটা ঢেলে দেবো। দেখো সিম্পল রান্না, অথচ এটা দিয়ে তুমি পেট ভরে ভাত খেতে পারবে, এত মজা হয় এটা। এখন জাস্ট নাড়াচাড়া দিতে দিতে একটু ঢেকে রাখবো, চুলার আঁচ একদম কমিয়ে, আর একটু সিদ্ধ হওয়ার জন্য। আর তুমি যদি ভাজার সময় পুরোটা সিদ্ধ করে ফেলো তাহলে টাইম লাগবে না। আর এদিকে কভারটা খুলে আবার টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আর কোনো সিটি দেবো না, জাস্ট এভাবে করে একটু সময় রাখবো, তারপরে বাগার দেবো। তো বাগার দিচ্ছি কি দিয়ে দেখো, জিরা দিয়েছি আর দিয়েছি হচ্ছে শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন। আমি আসলে পাঁচফোড়নে বাগার দিতে চেয়েছিলাম, পরে চিন্তা করলাম যে আফিফ পাঁচফোড়ন দিয়ে করলে খাবে না, তো যার জন্য আমি বলি যে থাক জিরা দিয়ে বাগার দিই। ভাতটা বসিয়ে দিলাম, আমার কাজ সব কমপ্লিট। দেখো এটাও রান্না হয়েছে, চুলা অফ করে দেব। তারপরে মাছ রান্না হয়েছে, ভাত বসিয়ে দিলাম। ভাত হতে যতটুকু সময় লাগে, অলরেডি 9:30 বাজে, 10টার ভিতরে হয়ে যাবে এবং 10:15টার ভিতরে খেয়ে ফেলবে সবাই, ঠিক আছে। তো মাঝে মাঝে একটু রান্না করতে দেরি হয়ে যায় একার হাত। আর এদিকে এখন ডালের বড়াগুলো ভাজবো। দেখো আসেফ খাচ্ছে, কিন্তু অনীহা নিয়ে খাচ্ছে, খাওয়ার তার একদম ইচ্ছা নেই, কিন্তু সে তারপরও খাচ্ছে, কারণ মেডিসিন খেতে হবে। তাকে আস্তে আস্তে বোঝাচ্ছি একটু, এই আর কি।
খাবার খাবো এখন, ওরা খাইছে ভাত। হ্যাঁ, আমি এখানে বসে খাই। আসেফের আব্বু এখনও আসে নাই, অনেক বাজে, 10:45 বাজে। আমার ক্ষুধা লাগছে অনেক, আমি ওয়েট করছি এতক্ষণ। তো আমি কি নিছি, আমি বাইলা মাছ নিছি একটা, সবজিটা নিছি, আর বড়া আছে। ওদেরটা ভালো হয়েছে, তো আমারটা দিয়ে আমি একটু সরে গেছিলাম, পুড়ে গেছে। যাই হোক, এটা আর ডাল তো আছেই, ডাল পরে খাবো। আর এখানে যাই হোক, আগে সবজি খাবো, তারপরে ডাল দিয়ে খাবো বড়াটা। আর ওরা সবাই খাওয়া শেষ। আর আফিফের হঠাৎ করে গায়ে জ্বর উঠছে, আফিফ খেতেও পারে না ঠিক মতো, জ্বর উঠছে। একটা প্যারাসিটামল খাওয়াই দিছি, এখন শুয়ে আছে। কালকে সম্ভবত স্কুলে যাবে না। আজকে সকাল থেকেই বলতেছে আম্মু আমার জানি কেমন লাগে, আসলে আমি বুঝতে পারিনি। বলে আমার ব্যথা করে সমস্ত শরীর। আমি বলি কি রেস্ট পাও না তো শরীরে, পড়াশোনা করো। আবার অনেক সময় ফুটবল খেলে, কালকে না পরশু জানি ফুটবল খেলছিল, আমি বলছি সেই জন্য মনে হয় তোমার গা ব্যথা হয়ে গেছে। আসলে না, দুই দিনে যে স্কুলে টিচারের বাসায় যায় না, সম্ভবত এই বৃষ্টির পানি মাথায় যে কোনো জায়গা দিয়ে পড়ছে। আমার ছেলে বৃষ্টির পানি খুব পড়লেই খবর হয়ে যায়। ডাল নিয়ে আসছি। আর এই ডালটা এত মজা হয় জানো, এটা আমি শালগম দিয়েও রান্না করি, আবার এই মিষ্টি কুমড়া দিয়েও করি।
আমি লাউ দিয়ে ডাল খুব কম রান্না করি, এই মিষ্টি কুমড়া আর শালগম দিয়ে করলে ওরা একটু খায়। আর ডাল নিচে পর মনে হয় না অনেক ভাত, ডালে ভাত ছড়াই গেছে। যাই হোক, খুব মজা হয়েছে। সেটা খুব মজা। মাছের কথা আমি ভুলেই গেছিলাম, মাছটা একটু শুকনো মাছ দিয়ে খেলে ভালো হইতো, মনে ছিল না। বাইলা মাছ মাখা মাখা মজা লাগে, আবার ভাজলেও মজা লাগে। আসিফের আব্বু এবার পছন্দ করে যে একদম কাঁচা মাখা মাখা। কিন্তু আমার কাছে এটাও ভালো লাগে, আর ভেজে যে মশলা দেয় ওটাও মজা লাগে। না। সব খেয়ে ফেলো। এটা তুমি রাখছো? তুমি রাখছো এটা? কালকে, ঠিক আছে? যাও, যাও রুমে চলে যাও। ওষুধটা খাওয়াইলাম এইমাত্র। ওষুধ খাওয়ানো পর্যন্ত আমি একটা টেনশনে থাকি, সকালে একবার রাতে একবার। তো ওষুধটা খাওয়াই দিছি, এখন একটু ঘুমাই পড়বে। একটু ঘুমাতে তো একটু সময় লাগে, দিনে তাড়াতাড়ি উঠে গেছিলো ঘুম থেকে, বেশি ঘুমায়নি এই আর কি। এখন বসে বসে কালকে যে ভিডিওটা দেবো সেটা এখন বসে বসে রেডি করব, তারপর ঘুমাবো। কত কাজ করলাম তোমরা দেখলা তো, তাই না? তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিয়ে নিই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবা, ঠিক আছে? মা আসসালামা, মশা মারতেছি। মা আসসালামা।